আসলে আমাদের সিনেমাকে যদি সামনের দিকে আমরা এগিয়ে নিতে চাই, একটি দুটি সিনেমা দিয়ে আসলে হবে না। সব সিনেমাই কষ্ট করে সবাই বানায়। এই যে একজন ডিরেক্টর বা প্রডিউসার, ভালো মন্দ তো হবেই, রান্নাও তো প্রতিদিন একরকম স্বাদ হয় না বাসায়। সো আপনারা সবগুলো সিনেমাই দেখবেন। আপনাদের মাধ্যমে দর্শকদের বলতে চাই, প্রত্যেকটা সিনেমার জন্য আমাদের উৎসবের টিম থেকে আমাদের শুভকামনা জানানো থাকলো। বিশেষ করে তাণ্ডবের একজন অভিনেত্রী এখানে আছেন, শাকিব খানের জন্য অবশ্যই শুভকামনা, সেই সঙ্গে যারা যারা অন্য ছবিগুলো করেছেন সবার জন্য আমাদের শুভকামনা। এবং জয়া দুটো ছবিতেই আছে, তাণ্ডবেও আছে আবার উৎসবেও আছে। নাইয়ের মতো আছে, থাকতে থাকতে নাই অথবা একটু থেকেও নাই। তা ওটা নিয়ে আসলে বলার কিছু না, ওটা একটা চমক। যারা দেখবেন ইনসাফ গিয়ে সিনেমা হলে, তারা হয়তো কোন একটা মুহূর্তে হয়তো আমাকে দেখতেও পারেন আর কি। এই আর কি। ব্যাচেলাররা পরিবার বানাবে,
ব্যাচেলর বাবা মা নেই,
ব্যাচেলারের
পরিবার বলতে বাবা মা আছে, ভাই বোন আছে।
বান্ধবীও নেই,
আমরা এক্সটেন্ডেড ফ্যামিলি বলতে কিন্তু বন্ধু বান্ধবও বুঝি,
ভাইয়া প্রশ্ন করেছে বান্ধবীরা নেই।
না না,
বা ভবিষ্যৎ পরিবার যারা হবে তাদেরকে নিয়েও আপনি দেখতে পারেন।
ও পরিবার বলতে কিন্তু শুধু তুমি স্ত্রী ভাবছো?
পরিবার বলতে
কলিগ কলিগ না না, পরিবার মানে কলিগের সাথেও একটা পরিবারের মতো হয়।
চঞ্চল এবং জয়াও কিন্তু আবার পরিবার কিন্তু। এটা it's true, আমি মিন করে বলছি কথাটা।
হ্যাঁ হ্যাঁ, মিন করে বলছি।
একদম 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 একদম, আমরা সবাই একটা পরিবার।
বলে না না, ব্যাচেলারদের জন্য অফার আছে ভাই, তাদের জন্য একটাই অনুরোধ, প্রত্যেকটা ব্যাচেলারের এক্সটেন্ডেড পরিবার আছে, আমি এটা বিশ্বাস করি আর কি।
ব্যাচেলারের জন্য
তো সেই পরিবার নিয়ে কিন্তু আসতে পারে, বা ভবিষ্যতের যারা পরিবার হতে পারে ব্যাচেলারের, এটা আসলে আমাদের পরিকল্পনাতে আছে।
আচ্ছা, এখানে কি একবারে লেখা নেই নিজের পরিবার নিয়ে?
এটা দর্শক যদি এসে যদি দেখেন,
এটা দর্শক যদি, এবং আমার কাছে যেটা মনে হচ্ছে আর কি, যে যেরকম সাড়া পাচ্ছি এই আজকে, যেটা আসলে বললাম আগেই বললাম যে আসলে এটা খুবই আশাতীত ছিল আর কি। কারণ মানে আর ঈদের সময় আসলে ঘটনাটা কিন্তু গত ঈদ থেকেই আমরা দেখছি যে বাংলা সিনেমার প্রতি মানুষের আবার বিরাট সেই আগ্রহ, উদ্দীপনা, উত্তেজনা তৈরি হয়েছে, এবং সেই ঈদে এটা তো বহাল আছে আছেই, বরঞ্চ আরো বাড়ছে। সবগুলো ছবি ভালো করছে, আমাদের ছবিও ভালো করছে, আমাদের ছবি দেখার জন্য দর্শক আসছে। তো আমি ভেরি হ্যাপি।
এবং গত ঈদের 4টা ছবি।
এবং এটা সেকেন্ড পার্টের কথা যেটা বলছেন, সেটা সম্ভাবনা সবসময়ই আছে, কারণ আমরা যখন এটা লিখেছি, আমরা যেভাবে ইয়ে করেছি, সেটা অবশ্যই সেটা আসতে পারে, সেই সম্ভাবনা বিরাটভাবে আছে।